ফাঁকা চায়ের দোকানে বিস্ফোরণ। বৃহস্পতিবার সন্ধ্যায় বেলপাহাড়ির সন্ধ্যাপাড়ার কাশিডাঙ্গা গ্রামে একটি চায়ের দোকানে গ্যাস সিলিন্ডার ফেটে গোটা দোকানে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা বেলপাহাড়ির সন্ধ্যাপাড়ায়। স্থানীয় সূত্রে খবর, বিকেলে কাশিডাঙ্গা গ্রামে মেলা বসেছিল। সেখানে সমস্ত লোকজন ব্যস্ত থাকায় এলাকায় প্রায় ফাঁকা, অন্যান্য দিনের মতোই ভিড় ছিল না। হঠাৎ করে একটি চায়ের দোকানে গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে। ঘটনায় পড়ে ছাই গোটা দোকান। ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই, তবে পুড়ে গিয়েছে দোকানের চারিদিক। পরে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকল। যদিও দমকল বাহিনী এসে পৌঁছানোর আগেই আগুন নিভিয়ে দেয় স্থানীয়রা। ক্ষতিগ্রস্ত চায়ের দোকানের মালিক জানান, এখনো ক্ষয়ক্ষতির হিসাব করে উঠতে পারেননি। অন্যদিকে পুলিশ ও দমকলের তরফে আলাদা আলাদাভাবে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, পাইপ ছাড়ো, পাইপ। আর মাল পড়ে কিছু আছে কি? তাহলে পালাবো। যদি টাঙ্কি ফাঙ্কি আছে তাহলে।